জাদুর ছাগল অনেক রেগে গিয়ে তার জাদুর শক্তি দ্বারা তাকে একটি বিড়াল বানিয়ে দিল। ছোট একটি বনে টোনাটুনি ও তার ছানাকে নিয়ে বসবাস করত। টোনা খুব সৎ এবং পরিশ্রমী ছিল। টোনা তার স্ত্রী ও তার ছানাকে নিয়ে একটা ছোট বাড়িতে থাকত। একদিন টোনা গ্রামের পথ দিয়ে বাজারের দিকে যাচ্ছিল। যেতে যেতে তার সঙ্গে কালু কাকের দেখা হলো।
কিরে টোনা, কোথায় যাচ্ছ?
এই তো বাজারের দিকে যাচ্ছিলাম।
আমিও বাজারের দিকে যাচ্ছিলাম। শুনলাম বাজারে নাকি অনেক ছাগল বিক্রিতে এসেছে, আর সব ভালো ভালো ছাগল নাকি কম দামে বিক্রি করছে।
কত দামে ছাগল বিক্রি করছে?
হ্যাঁ, খুব সস্তা। এর জন্য আমিও ভাবছি একটা ছাগল কিনবো।
ঠিক আছে, চলুন গিয়ে দেখি।
টোনা ও কালু কাক দুজনেই একসঙ্গে বাজারে গিয়ে দেখল সেখানে অনেক ছাগল। টোনা আর কালু কাক দুজনেই ছাগল বিক্রেতার কাছে যায়।
আরে ভাই, কত টাকা করে বিক্রি করছো তোমার এই ছাগল?
সাহেব, মাত্র এক হাজার টাকা।
তাহলে তো খুবই সস্তা। আমাকে একটা ভালো ছাগল দাও তো।
কালু কাক ভালো দেখে একটি ছাগল কিনে নিল এবং টোনাকে ও একটি ছাগল কিনে নিতে বলল। কিন্তু টোনার কাছে অত টাকা ছিল না। টোনার কাছে মাত্র পাঁচশো টাকা ছিল।
টোনা, তুমিও একটা ছাগল কিনে নাও, খুবই সস্তায় দিচ্ছে তো।
আমি কিনবো, কিন্তু আমার কাছে তো এখন সব টাকা নেই। আমার কাছে আছে মাত্র পাঁচশত টাকা।
ঠিক আছে, আমি তোমাকে পাঁচশত টাকা ধার দিচ্ছি, তুমি আমাকে পরে দিয়ে দিও।
আর টোনাও একটি ছাগল কিনে। ছাগলটি খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান ছিল। সে ছাগলটি নিয়ে পথ দিয়ে বাড়ি ফিরছিল আর সে ফিরতে ফিরতে ভাবে,
সব টাকা তো ছাগল কিনতেই খরচ করে ফেললাম, তারপর আবার কালু কাককে পাঁচশো টাকা দিতে হবে। আমি এই ছাগল দিয়ে অনেক ছাগল উৎপাদন করব আর তা বিক্রি করে সব টাকা দিয়ে দিব।
আর সে এইসব ভাবতে ভাবতে বাড়ি চলে আসে। আর সে বাড়িতে এসে তার স্ত্রীকে ডাকতে থাকে।
এই যে শুনছো টুনি, তাড়াতাড়ি বাইরে এসো।
তার ডাক শুনে তার স্ত্রী টুনি বাইরে আসে। বাইরে এসে টুনি বলে, এটা তুমি কোথা থেকে নিয়ে আসলে? আর এত টাকা তুমি কোথায় পেলে?
আরে এইসব তুমি বাদ দাও, এটা পুষে আমি অনেক ছাগল উৎপাদন করব।
আমি তো তোমাকে বাজার থেকে চাল, সবজি ও মাছ আনতে বলেছিলাম, আর তুমি তা না করে ফালতু ছাগল নিয়ে আসলে। তার স্ত্রী এমনটা বলে রাগ করে ঘরের মধ্যে চলে যায়। তখন তার ঘর থেকে তার ছানা বাইরে এসে বলে,
পাপা, তুমি আমার জন্য বাজার থেকে খাবার নিয়ে আসোনি?
এটা বলে সে ছাগলের কাছে যায়। ঠিক তখনই ছাগলের মুখ দিয়ে একটা আলোর রশ্মি বের হয়। হঠাৎ করে সেখানে অনেক খাবার চলে আসে। এটা দেখে টোনা ও তার ছানা অবাক হয়ে যায়। তারপর টোনার ছানা খুশি হয়ে খাবারগুলো নিয়ে ঘরে চলে যায়। এটা দেখে টোনা বলে,
আরে এটা কিভাবে হলো? তাহলে কি আমার ছাগলটি জাদুর ছাগল?
তারপর টোনা ছাগলটির কাছে গিয়ে বলে,
আমার অনেক ফলমূল চাই।
টোনা যখনই এমনটি বলে তখনই ছাগলের মুখ দিয়ে আবারও একটা আলোর রশ্মি বের হয়, আরও অনেক ফলমূল চলে আসে। টোনা এটা দেখে খুবই খুশি হয়ে যায় আর সে তার স্ত্রী টুনিকে ডেকে বলে,
এই যে শুনছো, তাড়াতাড়ি একটু বাইরে এসো।
তার স্ত্রী বাইরে এসে সাথে সাথে ফলমূলগুলো নিয়ে বলে আর তার জাদুর ছাগলের ব্যাপারে বলতে থাকে, আমার অনেক টাকা চাই, আমাকে অনেক টাকা দাও। কিন্তু সেখানে কিছুই আসে না। তখন সবাই চিন্তা করতে থাকে। তখন টোনা বুঝতে পারে যে টাকা পাওয়া যাবে না।
এই ছাগল আমাদের প্রয়োজনীয় সকল জিনিসের চাহিদা পূরণ করবে। তুমি টাকা বাদ দিয়ে তোমার প্রয়োজনীয় কোনো কিছু চাও।
টোনা, তুই ঠিকই বলেছিস। আমি হলাম একটি মায়াবী জাদুর ছাগল। তোদের প্রয়োজনীয় যা কিছুই আমার কাছে চাইবি তোরা তাই পাবি, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই পাবি না।
তারপর থেকে তাদের যখনই কোনো জিনিসের প্রয়োজন হতো তখন তারা জাদুর ছাগলের কাছে চেয়ে নিত।
এইভাবে দেখতে দেখতে তাদের সব অভাব দূর হয়ে যায় এবং তারা খুব ভালোভাবে জীবন কাটাতে থাকে। এই খবর আস্তে আস্তে গ্রামের সবাই জেনে যায়। টোনার হঠাৎ দিনমজুর থেকে রাতারাতি ধনী হওয়াতে বনের অন্যান্য পাখিরাও অনেক কথা বলাবলি করতে লাগলো। অনেকেই তাকে হিংসে করতে লাগলো।
আরে ভাই, টোনা কি এমন পেল যে সে হঠাৎ করে অনেক বড়লোক হয়ে গেল?
জানি না ভাই, ও কোনো গুপ্তধন পেল না তো?
না ভাই, আমি শুনলাম ওর ছাগলটাই ওকে সবকিছু দিচ্ছে।
আর তাদের এসব কথা কালু কাক সামনে দাঁড়িয়েই শুনছিল।
টোনা এত গরিব ছিল আর এখন আমার থেকেও অনেক বড় লোক হয়ে গেল। এটা অবশ্যই ওই ছাগলের কোনো কিছু হবে। আমাকে যেভাবেই হোক ওর ছাগলটাকে চুরি করতে হবে।
এটা বলে কালু কাক সেখান থেকে চলে যায়। সাথে সাথে কালু কাক ছাগলটির কাছে যায় আর সে সেখান থেকে ছাগলটিকে চুরি করে একটি গাড়িতে করে নিয়ে আসে। আর এদিকে টোনা বাড়িতে পৌঁছে দেখে ছাগলটি আর নেই।
ওগো শুনছো, আমাদের ছাগলটা কোথায় গেল? আমাদের ছাগলটাকে দেখলে কোথাও টুনি? নিশ্চয়ই কেউ চুরি করেছে আমাদের ছাগলটা। এখন আমরা আবার গরিব হয়ে যাব।
আর ওইদিকে কালু কাক ছাগলটির কাছে গিয়ে বলল,
হে জাদুর ছাগল, আমায় অনেক টাকা দাও এবং আমায় একটা ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দাও।
এই কালু, আমি হলাম একটি মায়াবী জাদুর ছাগল। তুই তোর প্রয়োজনীয় যা কিছুই আমার কাছে চাইবি তুই তাই পাবি, কিন্তু তুই আমাকে টোনার কাছ থেকে চুরি করে এনে অনেক বড় অন্যায় করে ফেলেছিস। যদি তুই তোর ভালো চাস আমাকে টোনার কাছে দিয়ে আয়, তা না হলে তোকে আমি আমার জাদু শক্তি দ্বারা একটা বিড়াল বানিয়ে দেব। হা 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 হা।
হে জাদুর ছাগল, তুই যদি আমাকে টাকা না দাও এবং একটা বাড়ি বানিয়ে না দাও, তাহলে এই তলোয়ার দিয়ে আমি তোকে মেরে দিব।
আমি তোকে কিছুই দেব না, দেখি তুই আমার কি করতে পারিস।
তারপর যখনই কালু কাক তলোয়ার নিয়ে ছাগলটিকে মারতে গেল, তখনই মায়াবী জাদুর ছাগল অনেক রেগে গিয়ে তার জাদুর শক্তি দ্বারা তাকে একটি বিড়াল বানিয়ে দিল। তারপর জাদুর ছাগল গাড়ি চালিয়ে টোনা ও টুনির বাড়িতে চলে আসলো এবং টোনা ও টুনিকে কালু কাকের ব্যাপারে সব কিছু খুলে বলল।
তারপর থেকে তারা জাদুর মায়াবী ছাগলকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের এই গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।